দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে কিন্তু 2 দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট ছিল এটি, 5 জুলাই 2025। আর মোটা তাদের উপযোগী দর্শক, আমরা গাভী গরুর সাইডে একটু দেখাবো আজকে বাজার দর কেমন যাচ্ছে। আর আমদানি কিন্তু চোখ জোড়ানো একটা হয়েছে দর্শক, প্রচুর কিন্তু গাভী গরু কালেকশন আছে। গাভীর সঙ্গে শেষে কিন্তু কিছু বকনাও থাকবে। আর ভিডিওর ভিতর কিন্তু আমরা ক্রস ফ্রিজিয়ান দেশাল সব মিলিয়ে দেখাবো একটা। এই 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 কোন গরু কত দিলেন এটা দাম?
দাম দিলাম 40,000, দাম চা 48,000।
কত চাই? 48 চাচ্ছে, 8 দাঁত বয়স দর্শক, তবে হাফ রেডি কিন্তু, হালকা একটু লোড আছে। আর মোটা তাজার জন্য কিন্তু এই গাভীগুলি ভালো, মোটামুটি যেগুলো একটু লোড থাকে এই গরুগুলি কিন্তু কেনাই ভালো হবে। আর এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা চলছে দর্শক, এটাও 8 দাঁত বয়স। হাটের মতো কিন্তু একটা হাট দর্শক। জোড়া শালম ভাই কত?
চাষা 79 চাই।
79, 79 চাওয়া দাম। সেমে বেশ ভালো দর্শক গরু দুটো। আর মোটামুটি কিন্তু হালকা লোটও আছে, একবারে শুকনো না। তো বয়সগুলি কিন্তু 8 দাঁত করে হবে। পিছনে বডিটা ভালো।
72 বলছে।
72, 72 পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে এই দুটো। 72 একটা কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক, দুটা মিলিয়ে। তবে গঠনে এই গরুটি ভালো, আর এটা কিন্তু একটু কালারে ভালো হবে এবং একটু উঁচু উঁচু আছে কিন্তু এটা থেকে একটু। বোঝাশোনা কিন্তু একটা হচ্ছে দর্শক দুইটা নিয়ে। কত শেষে? 72-তে আছে। আর চাইছে কত লাজদা?
72। 8,000।
কত চাই? 80?
দুই কম।
দুই কম। আচ্ছা, 80-র 2 কম চাইছে। এই দুটি করে কিন্তু দর্শক।
চাচাকে একটু মারাই দিচ্ছে কিন্তু হচ্ছে না কিন্তু। বিয়ের কি অবস্থা আজকে? পাটিপত্র তো নাই, আর শনিবারে এত আমদানিকে দর্শক, এত আমদানিকে একটু জানাবেন। আফতাবগঞ্জের এলাকার মানুষ যারা ভিডিও দেখতেছেন, দারুণ কিন্তু গরুর একটা কালেকশন আছে আজকে হাটে। এই যে এটা কিন্তু একটা দেখাশোনা চলছে দর্শক, ৮ দাঁত বয়স কিন্তু। আরে দাম চা করা চা বলা দাম দাও। গরু কিনবে আইছে, মনটা তো কয় না। কত চাইলেন এটা? 47। চাওয়া দাম কিন্তু 47, 40 প্লাস কিনতে হবে দর্শক, 42 43-এর ভিতরে। আর একটু দুধও আছে কিন্তু, এই যে রিসেন্ট কিন্তু বাচ্চা কাটা, এগুলো নিয়ে কিন্তু মোটামুটি 1-1.5 লিটার দুধ পাওয়া যাবে। আর এই পাশে কিছু কিন্তু দেখাশোনা চলছে। এই এই মারিস না, এটা একটু পা মারে কিন্তু। এটা তো লোডের গরু একবারে।
হোক, লোড হলে দাম কম আছে।
কত চাইছেন এটা?
তাহলে 45, 48,
2 দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা, 48 চাওয়া দাম।
হ্যাঁ, 45 পর্যন্ত দেওয়া যাবে।
45, 45 সেই দাম না আরও দাম আছে?
আরো দাম আছে, আরো দাম আছে।
দাম করেন 45 সেই দাম চাই কিন্তু।
সুদা করো ভাই,
এগুলা মোটামুটি হালকা লোড দর্শক।
হালকা লোটে বিচার কমে, আরো কমে দেওয়া যাবে।
45 ভাঙ্গে কিন্তু বেচা কিনা একটা, আরও কম আছে। কোন দিক দেখলেন সালাম ভাই?
জি,
কোন দিক দেখলেন? কোনটা?
ওই দুটো গরু, এই দুটো।
ওইটা কোনটা? এটা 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 কত দিলেন?
এটা 36 দাম,
36 দাম দিয়েছে। আর শেষ কত চাইছে?
39,
39 চাই, 36। আচ্ছা আচ্ছা,
দেখেন, এটা দেওয়া যাবে এটা।
দাও তো চার্জারের দাম দাও তো।
কাঁচা বসে গরু, বুড়া বসে গরু না।
কত দাম দিলেন এটা?
45।
45 চাইছে তো, বলছেন কত?
তারপর লাস্টে করে 43 হলে দেওয়া যাবে, আর কম দেওয়া যাবে না।
43। 43 ভাঙে কিন্তু আসতে চায় না।
তাহলে গরু তাজা আছে, আর ওটা কোথাও বসা বসা আটকা বসে গরু না, 6 7 বস।
শিং নাই যে মুড়া মাটা।
গরু তাজা লোট আছে গরু।
আচ্ছা, এই পাশে কিন্তু আর একটা দেখাশোনা চলছে। এগুলো মোটামুটি কিন্তু মাঝারি সাইজের গরু দর্শক, দেশালের ভিতরে। কত দাম চাচ্ছেন?
45।
45। কত বলছেন সালাম ভাই?
35 কাটতে হয়েছে।
35। একটু কাটে জায়গা, 45 চা। কত চাইছে আপনার কাছে?
না,
কত চাই? চাইছে কত?
চায় 40।
ও 40 চাচ্ছে। আচ্ছা, চা দাম 40, 45 কাটে একটু জায়গা দর্শক। এই গরুটি কিন্তু এই যে মোটামুটি কিন্তু সেই লেভেলের একটা হাড্ডি দেখছি। এটা কত চা?
36 চায়।
36 চাইছে। এই চাচা বয়স কেমন এটার?
দুই দাঁত।
বয়স কেমন? দুই দাঁত?
দুই দাঁত কি চার দাঁত?
দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, 36 চাইছে।
দুই দাঁত না? হ্যাঁ,
আর বলছেন কত সেটা?
30।
30 দাম দিলে এই গরুর। দুই দাঁত বয়সের একটা গাভী। দর্শক, এটা কিন্তু আর এক পাটে চলে আসলাম, তবে এই সাইডটাতে কিন্তু এতক্ষণ ছিলাম আমরা। আমদানিটা কিন্তু চোখ জুড়ানো দর্শক, কয়েকশো গরু কিন্তু এক হাট দিয়ে কিনা যাবে। যতদূর যায় শুধু গরু আর গরু। দর্শক, এটির কিন্তু একটা দেখাশোনা চলছে। লাল টুকটুকে কিন্তু একটা গাভী, 6 দাঁত বয়স দর্শক, হাফ রেডি কিন্তু। কত যাচ্ছে সালাম ভাই এটা?
42।
42 চাচ্ছে, 6 দাঁত নয় না?
হ্যাঁ,
42 6 দাঁত। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন হচ্ছে আজকে?
হচ্ছে খুব বেশি নয় শোনা,
আজকে তো গরু বেশি, গরু তো বেশি, পর্যাপ্ত আমদানি।
গরু বেশি হয়।
ওটা কেমন চাইলেন বাজারে আজকে? দুটাই 8 দাঁত বয়স হবে তো।
45 তাহলে
45। কত পর্যন্ত দাম পাইছেন মোটামুটি?
36 37।
36 37 পর্যন্ত এই গরুটির দাম দিচ্ছে দর্শক। এগুলো মোটামুটি ফ্রেমে ভালো দর্শক, হ্যাঁ ফ্রেমে ভালো, এটা একটু কালারে ভালো। বেচা কিনা কিন্তু হচ্ছে না। আর এই পাশে কিন্তু কিছু গরু কেনা হয়েছে দর্শক, রোজ দেশাল সব মিলিয়ে। কয়টা হলো সালাম ভাই?
5টা।
5টা আমাদের এই ভাইয়ের জন্য। ভাই এটা কি হয়ে গেল? ও আচ্ছা, দেখতেছেন এখনো, এখনো দেখাশোনা। কত বললেন এটা সালাম ভাই?
36 পেয়েছি।
36। শেষে চাইছে কত?
39।
39 চাচ্ছে। আচ্ছা, এটা কত কিনা হলো আপনাদের?
এটা কিনা এটা 66।
এটা তো একটু মাংসতে যাবে, কি বলেন? লোড তো ভালো আছে,
হ্যাঁ, না এটা আরো বড় জায়গা আছে।
আরও ভালো জায়গা আছে। এগুলো তো সবগুলো তো মনে হয় সেরে উঠবে।
জি,
আচ্ছা, এই পাশে দেশাল কিছু কালেকশন হয়েছে দর্শক। এটা কয় দাঁত বয়স?
এটা 4 দাঁত,
4 দাঁত। কত কিনা এটা?
এটা কিনা 38।
38। আর এটা 34,000। আর স্থানীয় ভাইদের জন্যই তো কেনাকাটা হচ্ছে, দূর থেকে যদি কেউ আসতে চায় হাটে একটু সহযোগিতা দিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বারটা একটু শেষ দিয়ে দেন আপনার।
01728 360 73।
01728 360 734। ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।